নমস্কার, কেমন আছেন সকল বন্ধুরা? দেখুন, সকাল থেকে আজকে ব্লগটা শুরু করেছি। প্রত্যেক দিনের মতন রাত থেকে এখন না করে সকাল থেকে করি। দেখুন বাইরে কেমন বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টির কথা আর কিছু বলারই নেই। বিছানা গোছানো হয়ে গেছে, ঝাড়ু দিয়ে দিয়েছি। এই যে চারিদিকে ঝাড়ু দিয়েছি, বাইরে জল দেওয়া হয়ে গেছে। আর বাবা মেয়ে দুজনই চলে গেছেন। এখানে দেখুন চাও বসিয়েছি একটু, তার আগে চা খাওয়া হয়েছে। আর এই যে আবার চা করছে, এই দেখুন। তো এখানে কিন্তু মেয়ে চা বসিয়েছিল, তারপরে চিনি নিয়ে এসে আবার চা বসালো। যাই হোক, সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়োদের প্রণাম। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটাকে ভালোবেসে দেখবেন আর একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন। গণেশ পুজো চলছে মহারাষ্ট্রতে। গণেশ পুজো কিন্তু আমাদের মহারাষ্ট্র কেন, যেখানে হোক না কেন গণেশ পুজো প্রথম বলে খুব ভালো লাগে। মাঘী গণেশ পুজো আগে বোম্বেতে হয়ে যায়, মাঘী গণেশটা সবচেয়ে আগে হয়ে যায়, তারপরেই তো গণেশ পুজো এখানে 11 দিন চলে। ছোট ছোট গণেশরা 5 দিন, 1.5 দিন, 7 দিন, তারপরে 11 দিন। আজকে দেখুন আমি লুচি বানাবো। আমি এসেছিলাম রুটি বানাতে, মেয়ে বলল লুচি খাবে, তাই অল্প ময়দা ছিল, ময়দা আটা মাখিয়ে এই যে আমি স্নান টান করে একদম চলে এলাম। মাখিয়ে রেখেছি, পুজো করে তারপরে করে দেবো। পিউ কী করছে দেখুন, পিউ এখানে গোপাল ঠাকুরকে স্নান করিয়েছি আমি, তারপরে গোপালকে জামা পরিয়েছে। বৃহস্পতিবারে পুজো দিয়ে দিয়েছি। এই দেখুন, এখানেও কিন্তু বোম্বেতে আম পাতা পাওয়া যায়। বাঙালির ইয়ে আমরা কিন্তু ভুলিনি। বাইরে থাকলে কি সংস্কার ভুলে যাব? একদমই না। হ্যাঁ, বাইরে কিন্তু অল্প জিনিসকে পয়সা বেশি, কিন্তু ঠিক করে পাওয়াও যায় না। আর এই বৃষ্টির সময় ফুলগুলো সেইভাবে ঠিক করে পাওয়া যায় না, কিন্তু অল্প হলেও মোটামুটি সব কিছু পাই। আর বাকি শাক সবজি বললেন সব A to Z এখন আমরা সব পাই। দেখুন পুজোর কাছে সব কিছু গুছিয়ে গাছিয়ে চলে এসেছি এখানে লুচি বানাতে। লুচি আর তরকারি নিরামিষ হবে, তার জন্য ভাবলাম ঠিক আছে, আটা তো ময়দা আছে, আটা আর একটু মিক্স করে লুচি বানিয়ে দিই। দেখতে দেখতে বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর পিউ স্কুল কিন্তু সকালে ছিল, যেহেতু পিউর টিচার ডে পার্টি ছিল বলে, বাচ্চাদের পার্টি না, টিচারদের পার্টি ছিল, কিন্তু বাচ্চাদের কিছু করায়নি। সেইভাবে বাচ্চাদেরকে আমরা গিফট কার্ড সব কিছু দিয়ে পাঠিয়েছিলাম, যে যেমন পারে, এটা কোনো এমন নেই যে যেমন দেবে সেরকম, তো পাঠিয়ে দিয়েছিলাম। এইখানে দেখুন লুচি বানাচ্ছি।
এই যে তার আগে কিন্তু অনেক কাজ থাকে, ক্যামেরার পিছনেও অনেক কাজ থাকে, যেখানে আমরা সবটা ধরে নিতে করলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। এমনি 5-6 মিনিটের ভিডিও কেউ দেখে না, কেউ দেখলে 1 মিনিট 1.5 মিনিট এরকম যদি কেউ ভিডিও দেখেন কি পাবো। এইখানে দেখুন মেশিনের কভারটা চেন যেখানে আছে তার সাইডে একটু সেলাই খুলে গেছিলো, সেই সেলাইটা করব করব মনে হতো না, কাল করেছি। আর দেখুন খাওয়া দাওয়ার পরে কত বাসন।
দেখুন পুরী থেকে ড্রেস এনেছিলাম, এখনও সেলাই করেছিলাম না। পুরী থেকে ড্রেস এনে মানে ফিটিং করেছিলাম না, এটা আমার মা এনে দিয়েছিলেন। এই দেখুন পুরো কটনে একদম, আর হাতাটা এই যে, তুমি মোবাইলটা ঠিক করে দেখা। এই দেখুন পিওর কটন ড্রেসটা আমাকে পরলে কেমন লাগবে অবশ্যই দেখাবে। আমি মোবাইলে এইদিকে মোবাইলটা আনো, এইদিকে আনো, তো মোবাইলে একটু আলাদা দেখা যাচ্ছে। হ্যাঁ অত কাছে না, দূরে না। এই দেখো, তুই ধরে রাখো, ধরে রাখো। তো ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই দেখবেন। আই দেখুন, আর একটা শাড়ি, এই শাড়িটা গিফট পেয়েছি অবাঙালি থেকে। আমাদের এখানে অবাঙালিদের থেকে গিফট পেয়েছি শাড়িটা। এই দেখুন সিনথেটিকের শাড়ি। তো এইখান থেকে অবাঙালি একজন গিফট দিয়েছে। এই যে আমি এটাকে ভেবেছিলাম যে ব্লাউজ পিস করব, কিন্তু ব্লাউজ পিস করব না, যেহেতু শাড়ি আর ব্লাউজ পিস একই রকম, আর শাড়িটা সেইভাবে এত খাস না, নরম। এই দেখুন, এটা ডেলি যখন স্কুলে ওরই যাব সেই হিসাবে কখন পরে নেব, যেহেতু কেউ দিয়েছেন মানে খুশিতে, এটাই বড় কথা, সেটা কম দাম হোক বা বেশি দাম হোক, তাই না? তো অবশ্যই জানাবেন শাড়িটা কেমন হয়েছে, ড্রেসটা কেমন হয়েছে। আর এটা একটু ভালো করে পাট করে আমি রাখবো। এখানে গণেশ পূজার মাইক বাজছে, আমাদের ফ্ল্যাটের নিচে গণেশ পুজো, ভালো করে করো। ঘরের চারিদিকে কাপড় শুকানো হচ্ছে, বৃষ্টিতে দেখা যাচ্ছে। এই ড্রেসটার দামও বেশি না, এত বেশিও না বেশি কমও না, কিন্তু এই দেখুন এত হাতাটা এতটা করেছি, একটু ঢিলে করে রেখেছি যেহেতু অনেক মোটা হয়ে যাচ্ছি তার জন্য। পিউ হাসছে দেখুন।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বেরোচ্ছি, বাজারে যাব। আর দেখুন আমাদের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে।
সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সবাই একটু দর্শন করে নিন। বৃষ্টি হচ্ছে, বাইরে যেতেও ভালো লাগছে না। আর দেখুন সবসময় গণেশ পুজো তো মাইক বাজছে, ভালোই লাগছে। আর দুদিন পরে খালি হয়ে যাবে, কারণ 11 দিনে গণেশ চলে যাবেন। আর নিচে সব সময় গাড়ির আওয়াজ। এখন গণেশ পুজো মুম্বাইতে মানে বুঝতেই পারছেন, আমরা দুবার গিয়েছিলাম, বাকি সময় তো বাচ্চাদের পড়াশোনা আছে, ওর বাবাকে রোজ আসতে ডিউটি থেকে অনেকটা রাত হয়ে যাচ্ছে। তো এখন বেরিয়েছি, আমি বাজারে যাব। আসলে কালকে মেজমের বার্থডে, কালকে মেজমের বার্থডে, আজকে টিচার্স ডে কালকেও ছিল, তো সেটা আজকে স্কুলে হয়ে গেছে পার্টি। আর ঘরে যে টিচার আছে মানে দুই দিদি, পিউ তার পয়সা খরচা করে তাদেরকে গিফট দেবে। তো এখন বর্তমান মেজো মেয়ের জন্য তারা দু বোন কী এনেছে, মানে বড় আর ছোট কী এনেছে অবশ্যই দেখাচ্ছি। আর কালকে শুক্রবার, তো কালকে সেইভাবে বার্থডেটা কেমন হবে জানি না, কিন্তু শনিবার দিন বা রবিবারে তার পার্টি হবে। আর কালকে তো স্কুল আমাদের এখানে ছুটি, ঈদ আছে তার জন্য, কিন্তু তার ফ্রেন্ডদেরকে স্যাটারডেতে খাওয়াবে। তো চলুন, এখন পিউ আর খাই দিচ্ছে না, রাতে দেওয়ার কথা ছিল। এই কটনের ড্রেসটা পরছি বার করে, তো দেখে নিন আগে ও কী গিফট এনেছে, আগে দেখে নিন, তারপরে বার্থডে পরে।
দেখতে লজ্জা হতে পারে, খাওয়াটা যে খেতে গেলে যে লজ্জা লাগে সেটা অনেকে ভাবে, এটা বি ঠিক। কারণ সবাই সাথে যেহেতু শহর বাজারে, সেখানে গেলে খেতে নিজেকে একটু লাগে, কিন্তু না ঠাকুরের কাছে না খাওয়ার কাছে লজ্জা আমাদের করাটা উচিত না। কারণ গণেশ ঠাকুরের প্রসাদ ওরা কত কষ্ট করে প্রসাদ বিতরণ করছে, আর আমরা খাবো লজ্জা করব তা না। দেখুন কত সুন্দর।
চলে এসেছি প্রসাদ গ্রহণ করে ওখান থেকে আমরা চলে এসেছি, এসে কাপড় চেঞ্জ করেছি। ওর বাবার জন্য এখন রুটি বানাবো। ওর বাবা তো একটু আজকে আসতে দেরি হয়ে গেছে, যেহেতু মুম্বাইতে এখন ট্রাফিক প্রচণ্ড পরিমাণে ট্রাফিক, তো আসতে দেরি হয়ে গেছে, ওর জন্য এখন রুটি বানিয়ে দেবো ওর বাবার জন্য। আর বাকি তো আমরা খেয়ে এসেছি, প্রসাদ গ্রহণ করে এসেছি, এখান থেকে আরতিও দেখা হয়ে গেছে। যাই হোক, কালকে পিউ টিউশন আছে, মেজমের কালকে কলেজ আছে, বড়ও কালকে কলেজে যাবে ডেকেছে, তো কালকে সবাই, এখন জানি না মেজমি আবার যাবে কিনা। আর আমি বাজার করে নিয়ে এসেছি, দেখাইনি আপনাদেরকে, একটু দেখাচ্ছি। দেখুন ওইখানে দুটো ব্যাগে বাজার আছে, সবজি নিয়ে এসেছি সেখান থেকে, সব সবজি, আলু, পেঁয়াজ, ওই যে। তো বন্ধুরা জানাবেন অবশ্যই ভিডিও কেমন হচ্ছে। আর যারা বাইরে থেকে দেখছেন, আমার দেশে দেশের বাইরে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে কিন্তু অনেকটা আওয়াজ আসছে সবসময় মাইকের, সবাই ক্ষমা করবেন যেহেতু গণেশ পুজো। আর কালকে পিউ ডান্স দেবে, নাম লিখে এসেছে, কালকে পিউ ডান্সও দেবে। তো যাই হোক, আমাদের ফ্ল্যাটের নিচে এখন কালকে টিউশন যাবে বলে আবার সব বুক রেডি করছে, কেননা এই কদিন এখন ঠিক করে পড়াশোনা হচ্ছে না, যেহেতু ছুটি ছিল। তারপরে পরে আবার এক্সাম এসে গেল, আর কদিন পরে আবার ওবিটি এক্সাম আমাদের আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, বাই।